হায় হায় হায়, এইটা কি অবস্থা? হায় রে, এই টিভির স্ক্রিনটা ভাঙলো কিভাবে? এই রুবেল, রুবেল এই টিভির কি অবস্থা, কি হয়েছে? টিভি ভাঙলো কিভাবে? হ্যাঁ,
আমি কিছু জানি না, আমি তো শপে ছিলাম না, কাউন্টারে ছিলাম।
কি বলো তুমি জানো না?
রুমন ছিল শপে, রুমন বলতে পারবে।
রুমন বলতে পারবে?
জি।
এই রুমন, রুমন আসো নাকি? এই রে কি করছে রে, এই দেখছো এই টিভিটা ভেঙে করছে কি? এই টিভি বাংলো কিভাবে এটা? এই জানো এই টিভির দাম কত?
একটা কাস্টমার আসছিল বাচ্চা নিয়ে, বাচ্চা এসে বোতল ফেঁকে মারছে।
তো বোতল ফিকে মারবে না তুমি? এই টিভির কাছে যদি এই যে স্ক্রুড্রাইভার রাখো, বোতল রাখো, এইগুলা যদি রাখো তাহলে পরে ফিকে মারবে না? এগুলা দূরে রাখতে পারো না? প্রোটেক্টর এই যে ভালোটার মধ্যে লাগাও তাড়াতাড়ি, ভাঙাটা তো ভাঙছই, এখন তো সর্বনাশ করে ফেলাইছো। এখন এটা কার বেতন থেকে কাটবো কও? আমরা তো এই যে এই প্রোটেক্টরগুলো রাখছি, এই যে এই প্রোটেক্টরগুলো রাখলে তো এটা পিকচার দেখতে তো কোনো সমস্যা হয় না, তাই না? এই যে এটা সরাইলেও যেরকম দেখা যায়, হ্যাঁ এটা লাগাইলেও তো সেই একই রকম দেখা যায়, তাই না? তো কাস্টমার আইসে দেখবে, এখানে ডিসপ্লে দেখবে, এখানে আজকে ভাঙছো 43 ইঞ্চি টিভি, কাল ভাঙবা 55 ইঞ্চি টিভি।
ভাই বাইরে চিল্লা চিল্লি শুনতাছি ভাই,
ভাই চিল্লাচিল্লি ভাই যে মাথা খারাপ হয়ে গেছে আমার। জিনিসটা দেখছেন, এই 43 ইঞ্চি টিভির এই
হইছে কি ভাই? আয় হায়,
স্ক্রিন ভেঙে লাইছে।
40,000 ভাই,
40,000-এর ভিতরে 25,000 তো লাগবে এটা চেঞ্জ করতে। আর না না কোম্পানি দিবে না।
কোম্পানি তো এটা দিবে না।
আর জিনিসটা তো এটা তো নতুন জিনিস, তাই না? এটা চেঞ্জ করলে কি আর বিক্রি করা যাবে কাস্টমারের কাছে?
এই যে আপনার না লাখ লাখ টাকার প্রোটেক্টর ঘরে আইনা রাখছে, তাহলে টিভিতে দিলেন না কেন?
এই যে এটা সব সাইজের প্রোটেক্টর আমার কাছে আছে ভাই। আপনার 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত এটার প্রোটেক্টর আছে, আপনি জানেন না।
তো এইটা যদি লাগাই রাখো তাহলে তোর ভাঙ্গে না।
আসলে
তো বুঝলাম না, এইগুলি নিয়ে খুইলা খুইলা লাগাইবো।
এইগুলা খুলবে আরো আমার স্টক এখানে মোটামুটি 100 পিস প্রায় আছে আমার স্টকে, বুঝছেন?
হ্যাঁ
একেবারে 85 পর্যন্ত যে কোনো সাইজের দেওয়া যাবে, আমার কাছে সব ধরনের সাইজই আছে। কিন্তু এদের কি সেই জিনিস মাথায় আছে? খালি মাস গেলে বেতন বেতন দাও, বেতন দাও, আর এই যে মানে বসে বসে থাকো।
এখন মাহফুজ ভাই, এখন টিভি যেটা ভাঙ্গে গেছে তো গেছেই, এখন কাস্টমারের টিভি ভাঙলে তো আরেক সমস্যা। এখন এইগুলির দাম কত আপনার?
হ্যাঁ, এইগুলা ধরেন যে বিভিন্ন দামের আছে, দাম তো সমস্যা না। একটা প্যানেলের দাম ধরেন যে যেই টিভিটি ভাঙছে প্যানেলের দাম 25,000, আর এই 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 টিভির জন্য এটার দাম মাত্র 2,000 টাকা।
হ্যাঁ দেখেন আপনার ঘরে আছে, আপনি লাগান নেই।
ঘরে আছে, লাগাই নেই,
আর যারা টিভিটা কষ্ট করে কিনা মনে করেন সুন্দরবন বান্দরবন লিয়ে যাবো, টিভি ভাঙ্গে ফেলাইবো, ওগো জন্য কি অবস্থা হইব?
সেইটাই চিন্তা করেন। আর আমি তো সবসময় শোরুমে থাকি না।
হ্যাঁ
এখন কেটা কি ভাঙছে, এখন বলতেছে একটা বাচ্চা ভাঙছে, আর তোরাই ভাঙলি না বাচ্চাই ভাঙলো কে বুঝবে এখন এটা? হ্যাঁ, ক্যামেরা দিয়ে চেক করে তারে আমি ফাইনটা করবো।
এখন ক্যামেরা আছে, চেক করা হইব।
হ্যাঁ, এটার দাম ভাই যারা 43 ইঞ্চির জন্য যেই সাইজটা, এটা মাত্র 2,000 টাকা দাম।
আচ্ছা এখন এটার দাম কত ভাই? 43। এটা কি শুধু 2000?
তো আর 2,000 টাকা আমার যাক, সমস্যা নাই, তাও তো টিভিটা তো সেফ থাকে।
তাহলে আমি যেটা প্রত্যেকটা টিভির মধ্যে একটা করে লাগায় রাখবো, আমি প্রতিটা টিভির মধ্যে একটা করে লাগায় রাখলাম, সমস্যা কি?
হ্যাঁ, কোনো সমস্যা নাই। সেটাই তো, এখন তো আমার সর্বনাশ হয়ে গেল।
আমার এখন তো আমি বোতল টোতল উড়াই মারলেও কিছু হইব না, না
কিছু হবে না, বোতল ওরা মারলে কিছুই হবে না আপনি। আর আর এইটা তো এটা তো বেল্ট আছে, এই বেল্ট দিয়ে পিছনে লাগায় রাখবে সুন্দর করে। হ্যাঁ, সুন্দর করে বেল্ট দিয়ে যদি লাগায় রাখে তাহলে তো আর এটা পড়েও যাবে না। আবার 15 দিন পর পর যদি খুলে পরিষ্কার করে, আরে কিছুই হবে না এটা দিয়ে, কিছু এইগুলা কিছুই হয় না।
এরকম উড়াই মারলেও তো কিছু হইব না।
দেখেন কিছুই হয় না, এই দেখেন দেখছেন এগুলা কি হইব?
না তাহলে তো এগুলি সবাই ভুল করছে।
কিছু হয় না, এটা খুব ভালো জিনিস তো এটা। আর জানেন যে এই জিনিস যদি লাগায় রাখেন, এটা খুললে আপনি 15 দিন পরে যদি মনে করেন যে আপনার ভিতরে যে গেঞ্জি গায়ে দেয় না, এরকম সফট কাপড় দিয়ে আপনি মুছে পরিষ্কার করে, এই যে এখানে বেল্ট আছে, এখান থেকে এই পর্যন্ত বেল্টটা লাগানো থাকে, মানে লাগাই দিবেন আর পরে দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এটা কি হায়ারও সম্ভব না?
মানে যে কোনো সাইজের আপনার এর জন্য, যে কোনো সাইজের আপনার টিভি, আপনি মনে করেন যে স্যামসুং এর জন্য মনে হয় আলাদা, সনির জন্য মনে হয় আলাদা, এরকম না।
হ্যাঁ সব এক,
সনি, স্যামসুং, শাওমি, হায়ার, জেভিকো, মানে যে টিভি বলেন, ব্র্যান্ড বলেন, নন ব্র্যান্ড বলেন, সব টিভিরটাই আছে।
হ্যাঁ সব এক। ওই যে 32টা দেখি, 32টা। আচ্ছা, এটা তো ইনটেক 32।
হ্যাঁ, ইনটেক। মানে এটা হচ্ছে রংপুর, দিনাজপুর, চিটাগাং, নোয়াখালী, এই খুলনা, এইসব জায়গায় পাঠানোর জন্য এটা প্যাকিং।
হ্যাঁ
আর এটা বেল্ট দেওয়া আছে, বুঝছেন?
এই যে বেল্ট আছে, বেল্ট। হ্যাঁ, আর 32-এর দাম কত ভাইয়া?
32-এর দাম মাত্র একদম পানির দাম 1200 টাকা।
শুধু 1200 টাকা।
হ্যাঁ, 32-এর প্যানেলের দামও কিন্তু 8000 টাকা।
এখন এই যে আপনার এদিকে যে টিভি গুলি আছে, এগুলি কয় টাকা দাম?
এইগুলা টিভির দামে ধরেন যে এই যে এখানে শাওমির একটা টিভি আছে না, এটার দাম হচ্ছে কি আপনার 22,500 টাকা।
এই যে Xiaomi আছে, এই 22,000 টাকার টিভি গুলি যে আপনি রাখছেন, তাহলে এই যে এইগুলি একটা একটা করে খুলে খুলে লাগাই দেন, আপনার টিভি গুলো তো সব ভাঙিয়ে দেবো।
এদের সব ম্যাক্সিমামই এরকম দাম। জেবি কোডটার দাম 18,000 টাকা। সবই এই যে আজকের পরে যদি এইগুলো কাম না করছো, চাকরি আটারও কিন্তু থাকবে না। হ্যাঁ, আমার শোরুম বন্ধ হোক আর চালু থাক, ও সব কিছু মানবো না, সব কিছু টিভির মধ্যে খুলে খুলে লাগাই দিবা এগুলা।
কারণ আমরা কাস্টমারের দামগুলি ভালো করে দিয়ে দিই তাহলে, না?
কাস্টমারের দামগুলো, কারণ কাল টিভি তো আমার দোকানের সমস্যা না, অনেকের বাসায় এরকম দুষ্টু বাচ্চারা তো আর বোঝে না যে এটা ফুটবল মারলো না ব্যাট মারলো নাকি এটা মারলে ভাঙবেন কি এটা ঠিক থাকবে না, এটা তো বাচ্চারা বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা থাকে। হ্যাঁ হ্যাঁ, ব্যাট মারলে, হ্যাঁ হ্যাঁ। এখন এটা তো 43, তাহলে এটা গেল 2000 টাকা।
এটা 43-এর 2000 টাকা। হ্যাঁ, 32-এর এইটার দাম পড়বে মাত্র 1200 টাকা, একদম পানির দামে তো আপনার টিভি প্রোটেক্ট করা যায়, বুঝছেন?
আর এই যে 32, তাহলে এই যে 1200 টাকায় গেল, 1200 টাকায় আমি 20,000 টাকা টিভি সেভ করলাম, 2000 টাকায় 40,000 টাকা দামের টিভি সেভ হয়ে গেল।
1200 টাকা গেল, সেভ করে ফেলাইলাম, 40,000 টাকার দামে টিভি সেভ হইল।
আবার নিতেও সহজ। আর এই যে এটা মনে হয় 55 না?
হ্যাঁ, 55 আছে, 50ও আছে।
এই যে 55, 50, 55 কত?
55-এর দাম হচ্ছে 3500 টাকা।
এটা যে 55 আর 50,
হ্যাঁ, 50-এর দাম হচ্ছে আপনার 3000 টাকা।
এই মাত্র 2-3 হাজার টাকা।
এই যে অল্প দামের তো অল্প খরচ, আর জিনিসটা কি একদম লাগাইলে একদম চশমার মতো। দেন এই যে আমার যে দেখছেন, আমার একদম যেরকম সেই রকমই দেখা যাচ্ছে না, আমি এরকমই যেরকম এরকমই সেই রকম, দেখছেন তো?
আর কি ক্লিয়ার, কি ক্লিয়ার, ক্লিয়ার। হ্যাঁ, তো এই জিনিসগুলি বুঝতে হবে।
এইটা হচ্ছে আপনার চাইনিজ অ্যাক্রিলিক প্রোডাক্টের ম্যাটেরিয়ালস, এইটা চায়না থেকে আসে, বুঝছেন তো?
হ্যাঁ,
এটা এত নিখুঁতভাবে বানাইছে যে এটা আপনি এটা দিলেও যেরকম দেখা যাবে, এটা ছাড়াও কিন্তু টিভির পিকচার একই রকম দেখা যাবে।
এই যে অনেকে ভাবতে পারে যে এটা মনে ভেঙে যাবো, এটা ধরেন আমি দেখি ভাঙে কিনা, এই যে
না না, এটা কিসের ভাঙার জিনিস, এটা ভাঙার কোনো ইয়ে নেই, অপশন নেই, বুঝছেন?
এটা কিন্তু ভাঙার কোনো অপশন নাই। তাহলে এটা না ভাঙলে টিভি ভাঙবো না।
না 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 ভাই, ভাঙার নেই।
হ্যাঁ, তাহলে এই যে ডোল বাজান যাবে, এই যে দেখছেন,
হ্যাঁ, এখন আপনি মনে করতে পারেন যে আপনি যদি জোরে করে লোহা দিয়ে বাড়ি দেন তাও কি থাকবে?
তাইলে কি থাকে নাকি? আপনার হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, বাচ্চারা সাধারণত যেই কাজগুলা করে সেই কাজগুলাতে যেন আপনার টিভির স্ক্রিনটা না ভাঙে, এই জন্য কিন্তু এইগুলা তৈরি করছে, বুঝছেন? এটা খুবই টেকনোলজি, যে ব্যাটা তৈরি করছে এই ব্যাটা ধন্যবাদ দিতে হয়, বুঝছেন?
না না, ধন্যবাদ। অবশ্যই টিভিগুলি নষ্ট হয়ে যেত
না হলে এই মানুষের দামি দামি টিভি, আপনি জানেন কিউএলইডি একটা সনি টিভির দাম কত? একটা 65 ইঞ্চি কিউএলইডি কতটা হইতে পারে?
লাখ টাকার উপরে,
আমি ওই দিন স্যামসাং এর শোরুমে যা একটা টিভির দাম দেখি 15 লাখ টাকা দাম, 85 ইঞ্চি।
তাহলে বুঝেন।
তো 15 লাখ টাকার এই টিভিটার যদি প্যানেল ভাঙে তাহলে কি অবস্থা হবে ভাই? হ্যাঁ, সর্বনাশ হয়ে যাবে না মাথায়?
সো এখন আপনাদের করতে হবে কি, আপনাদের বাসা, বাড়ি, অফিস, আদালত যেখানে টিভি আছে অবশ্যই টিভি কেনার সাথে
হ্যাঁ, এখানে লাগাই দেয়, এগুলা ছাড়া কোনো আমি সমাধান নাই তো।
সাথে একটা প্রোটেক্টর কিনা নিয়ে যাবেন। 1200 থেকে 1300 টাকা 32, আর 2000 থেকে 2200 টাকা হইতেছে 43।
হ্যাঁ
হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা যদি টিভি আগে কিনা থাকেন এখন অর্ডার করতে পারেন, অথবা যারা টিভি কিনবেন তারা টিভির সাথে একটা করে প্রোটেক্টর নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর আপনারা এই প্রোটেক্টরগুলি অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করুন, আপনার মূল্যবান টিভিটাকে এখনই রক্ষা করুন। হ্যাঁ, আর মাহফুজ ভাইকে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আসলে আপনারা যে কোনো ব্র্যান্ডের টিভির যে কোনো সাইজের যে কোনো মাপের এই স্ক্রিন প্রোটেক্টরগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি।
মাহফুজ ভাই, ধরেন আর আপনার আমি কথা বলি আর অ্যাড্রেসটা দিয়ে দিই, কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন, অসুবিধা নেই, সেটা বলে দেন, কারণ এটা আমার সর্বনাশ হয়েছে হয়েছে, কিন্তু মানুষ অন্তত সেফটিতে থাক।
কারণ অ্যাড্রেস না জানলে তো হ্যাঁ হ্যাঁ মানুষ একটু সেফটি।
অনেক মানুষ আছে ভাই শান্তিতে, হ্যাঁ
আপনি দেখেন শুধু টিভির স্ক্রিনই ভাঙে না, টিভিও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই টেনশনে অনেক মানুষ দেখা যাচ্ছে অফিসে যাওয়ার সময় চিন্তা করে যে বাসায় যে টিভিটা রেখে আসলাম, দেখা যাচ্ছে আবার বাসায় ফেরত দেওয়া কি দেখবো না ভালো আছে, হ্যাঁ এরকম টেনশন নিয়ে এটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
চিন্তা করে, হ্যাঁ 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 ভালো আছে কিনা
তো এই জিনিস লাগায় ফেলেন, একদম নিশ্চিন্তে অফিসে যান।
অবশ্যই নিশ্চিন্তে অফিসে যান।
হ্যাঁ
মাত্র 1200 টাকা 32 ইঞ্চি, 43 ইঞ্চি মাত্র 2000 টাকা, 50 ইঞ্চি
জি, 50 ইঞ্চি মাত্র 3000 টাকা,
শুধু 3000 টাকা, 55 ইঞ্চি 3500 টাকা, 65 ইঞ্চি
3500 টাকা মাত্র। জি, সবই আছে, খালি ফোন করে রেটটা নিবে আর আমরা কুরিয়ারে পাঠাই দিব।
আপনারা 65 থেকে 75, 75 থেকে 85 রেট জানতে সরাসরি যোগাযোগ করেন ভিডিওর দেওয়া নাম্বারে, একদম আপনারা A to Z সম্পূর্ণ পেয়ে যাবেন।
হ্যাঁ সব আছে।
আর আপনারা যে প্রান্তেই থাকেন একদম হোম ডেলিভারি।